আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটা সবার একটা আবেগের কাজ করে, যেহেতু আবু সাইদ মারা গেছেন, এটা তারা আবু সাইদের সহযোগী ছিল, তারাও আবু সাইদের সাথে যেভাবে জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে, তাদের তো দাবিটা থাকতেই পারে। কারণ এই ধরনের যেন কোনো দলীয় ভাবে কোনো সরকার আসলে আবার যদি এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, সেটাও তাদের একটা কনসার্ন। আমি মনে করি এটাকে আমরা পজিটিভলি নিচ্ছি। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে তাদের বিরোধী কিছু না, আমরা তাদের সপক্ষে, আমরাই তাদের সপক্ষে এবং তারাও আমাদের সপক্ষে। শুধু এই কাজটাকে ত্বরান্বিত করার জন্য তাদের এই দাবিটা। আমার মনে হয় আমরা অতি শীঘ্রই আমরা এটা মিটিংয়ের ফলাফল পেয়ে যাব এবং সেই অনুযায়ী আমরা আমাদের, কারণ আমি যদি আগে রোডম্যাপ দিই তো রোডম্যাপ দেওয়াটা তো আলোচনার বিষয়, কাগজ দিয়ে কথা বলতে হবে। কারণ এটা তখন যেমন আপনারা এরাও জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই ধরনের একটা রোডম্যাপ দিয়েছিল, আপনারা শুনেছেন মনে হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেওয়ার পরেই কে বা কারা একটা হাইকোর্টে রিট করছেন, রিট করার পরে এটা কী হয়েছে, স্টপ হয়ে গেছে। কারণ আপনার গঠনতন্ত্রে নাই, আপনি রোডম্যাপ দিয়েছেন নির্বাচনের জন্য, এটা তো রাষ্ট্রবিরোধী অপরাধ। কারণ মহামান্য তো একটা রাষ্ট্রের প্রধান, এই রাষ্ট্র যেহেতু এখানে গেজেটের অনুমোদন নাই, সুতরাং আপনি এখানে রোডম্যাপ দিতে, তবে আমাকে যেটা কনফার্ম করেছেন যে নভেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে, তারপর ইন the mean time এটা তাড়াতাড়ি দিয়ে দেবে। কারণ এটা মিটিংটা হলে আশা করি আমরা মহামান্য কর্তৃক আমরা গেজেট পেয়ে যাবো ইনশাল্লাহ।
স্যার, এটা একটা অগ্রগতির খবর তো বললেনই।
আমি এই কথার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। ছাত্র সংসদের বিষয় এই শুরু থেকে অদ্যাবধি যে টাকাগুলো নিয়েছে কোথায় কীভাবে গেছে আমি কারো কাছে কোনো সঠিক উত্তর পাই না। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিক হচ্ছে আমি 16 ব্যাচ মানে এই যে আগের সময় এসে যে টাকাটা ভর্তির সময়টা আমি শেষ পর্যায়ে আসছি, সেই টাকাটা আমি আলাদা অ্যাকাউন্ট করে রাখছি। বর্তমান যে আমি এই যে ভর্তি করলাম এই টাকাটা তো এখনও আছে, এই টাকাটা আমি ওই অ্যাকাউন্টে রাখবো, আমি আলাদা অ্যাকাউন্ট করে ফেলছি ইনশাল্লাহ। সুতরাং আমার সময়কাল আমি স্বচ্ছতার ভিত্তিতে সব কিছু ট্রান্সপারেন্ট করে আলাদা অ্যাকাউন্ট ছাত্র সংসদের জন্য রেখেছি।